কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Salap lifestyle vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার, দুপুর এখন 2:15। আজ আমরা বাসে করে যাচ্ছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে চন্দননগর। হাওড়া থেকে ট্রেন ধরবো, এখন আমরা বাসে রয়েছি। আমার সাথে আছে অমৃতা, অনিশা, অনিশার মা, সিঞ্চন, সিঞ্চনের বাবা আর আমি, ছজন একসাথে যাচ্ছি আজকে চন্দননগর ঠাকুর দেখব জগদ্ধাত্রী। চলুন আপনারাও আমাদের সঙ্গে মা জগদ্ধাত্রীকে দর্শন করুন। হাওড়া থেকে ট্রেনটি ধরে নেব। আমরা ব্যান্ডেল লোকাল টিকিট কাটছি। ব্যান্ডেল লোকাল ট্রেনটির 4:16-য়। এর আগে একটা ট্রেন ছিল, কিন্তু মানকুণ্ডু স্টেশনে এই ট্রেনটি আবার দাঁড়াবে না, ডাইরেক্ট চন্দননগর যাবে। আমরা মানকুণ্ডুই নামবো। মানকুণ্ডুর ঠাকুর দেখতে দেখতে আমরা চন্দননগরে যাব। দেখি কি হয়। আমরা ব্যান্ডেল লোকালের টিকিট পেয়েছি। চলুন, দাঁড়িয়ে রয়েছি। 4:16-য় ট্রেন, এখনও ট্রেনে ওঠা হয়নি, এখনও ট্রেন দেয়নি। এই দেখুন, হাওড়া থেকে ট্রেন ধরে নিয়েছি। এইভাবেই যাব আজকে আমরা মানকুণ্ডু স্টেশনে। দেখতে পেয়েছেন আমরা মানকুণ্ডু স্টেশনে কিভাবে নামলাম? এই দেখুন, মানকুণ্ডু স্টেশনে নেমে পড়েছি। এই দেখুন, ট্রেনটা ছেড়ে দিল। এটি যাচ্ছে এখন চন্দননগর। চন্দননগরে আরও ভীষণ ভিড়। এই দেখুন মানকুণ্ডু স্টেশন, দেখছেন কত লোকজন। প্রথমেই স্টেশনের সামনে দেখে নিলাম একটি জগদ্ধাত্রী ঠাকুর। তারপর এটা দেখতে যাচ্ছি, এখনও ভেতরে প্রবেশ করিনি। এটি হচ্ছে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব। চলুন ভেতরে যাই, দেখি কি করেছে। এখনও ভেতরে প্রবেশ করতে পারিনি, এত ভিড়। অপূর্ব সুন্দর কাজ করেছে। ভেতরটা দেখছেন কি সুন্দর কাজ, বেশ ভালো লাগছে। সুন্দর পদ্ম ফুল দিয়ে সাজিয়েছে, দারুণ সুন্দর প্যান্ডেল, অপূর্ব সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা। এটি মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের পুজো। চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। ঝাড়বাতিটা দেখছেন, অপূর্ব সুন্দর ঝাড়বাতি। আপনারা তো সকলেই জানেন জগদ্ধাত্রী ঠাকুর এখানে খুব বিখ্যাত। দেখুন মায়ের মূর্তিখানা দেখুন, অপূর্ব সুন্দর, সিংহের পিঠে বসে আছে, কি ভালো লাগছে দেখতে। ঢাকের সাজে মাকে একদম অপূর্ব লাগছে, চোখ ফেরানো যাচ্ছে না।
আলো দিয়ে তৈরি করেছে। এই যে আমার গনু দাদা, গনু দাদার সাথে দেখা হয়ে গেল। অপূর্ব সুন্দর আলোকসজ্জা। আপনারা সকলেই জানেন চন্দননগরের আলোকসজ্জা ভীষণ বিখ্যাত। চন্দননগর থেকেই প্রত্যেক লাইট অনেক জায়গায় যায়। আর এনাকে দেখছেন সাইকেলে করে চলে যাচ্ছে। সিংহের পাশে একটা ছবি তুলে নিল সিনচন। সিংহেটা নাকি আবার মাথা দিয়ে মেরেছে সেটাও বলছে। এই ঠাকুরটা দেখতে চলে এসেছি মানকুণ্ডু মনসাতলা বারোয়ারি। আমরা সবাই ক্লাব। গামছা দিয়ে আর পাখা দিয়ে প্যান্ডেলটা বানিয়েছে, অপূর্ব সুন্দর। বাচ্চারা বসে আলপনা দিচ্ছে। এখনও তো পুজো আরম্ভ হয়নি, আজ তো ষষ্ঠী। দেখুন বাচ্চারা কি সুন্দর আলপনা দিচ্ছে। একটু খিদে পেয়ে গেছে, আমরা একটা করে রোল নিয়েছি, সিনচান নিয়েছে চিকেন মোমো, অমৃতা নিয়েছে চিকেন পকোড়া। চলুন খাওয়া দাওয়া সেরে আবার একটু করে এগিয়ে যাই। চলে এসেছি আমরা নিয়োগী বাগান, নিয়োগী বাগান বারোয়ারি। এনাদের প্যান্ডেল অপূর্ব সুন্দর, দেখার মতো। দেখুন কি সুন্দর প্যান্ডেলের ভেতরটা। আর মাকে দেখেছেন, গোল্ডেনের কাজ, আরও সুন্দর লাগছে, উজ্জ্বল মূর্তিখানা খালি দেখুন। হাতে রয়েছে রূপোর চাঁদমালা। সিংহকেও পরানো হয়েছে একটি মুকুট, গোল্ডেন মুকুট, বেশ ভালো লাগছে। চলে এসেছি একটু আমরা মেলায়। এই দেখুন একটু মেলায় জিনিসপত্র দেখে নিলাম। সিনচন এই যে বল খেলছে, এটা ওর খেলা চাই কোথাও গেলে। প্রচুর ব্যাগ, মেয়েদের নানা সাজগোজের জিনিস বিক্রি হচ্ছে। চলে এসেছি আমরা চারা বাগান। এই যে চারা বাগানের ঠাকুরটা আমরা দেখে নিলাম রাস্তার উপরে। কি অপূর্ব সুন্দর লাগছে মাকে, দেখুন বেশ ভালো লাগছে। এই ঠাকুরটাও বেশ সুন্দর। চলুন মেলা দেখতে দেখতে একটু করে এগিয়ে যাই। দুপাশে রয়েছে মেলা। চলে এসেছি আমরা মানকুণ্ডুর সার্কাস মাঠে। সার্কাস মাঠে করেছে পাহাড়ের মধ্যে একটি দৃশ্য, তাতে আবার কালী কীর্তনের নাচও চলছে, বেশ ভালো লাগছে। ঝর্ণা রয়েছে, অপূর্ব সুন্দর প্যান্ডেল। রাতের আলোয় আরও সুন্দর করে তুলেছে এই প্যান্ডেলটাকে, অপূর্ব সুন্দর। ভোলে বাবার সাথেও দর্শন হয়ে গেল। সামনে ভোলে বাবা বসে রয়েছে।
আস্তে আস্তে করে এগিয়ে যাই। এই দেখুন ঝর্ণা পড়ছে, ঝর্ণার জল গড়িয়ে আসছে। পাহাড়ের একটি দৃশ্য তুলে ধরেছে এনারা। মানকুণ্ডু সার্কাস মাঠ। এই যে এনাদের প্রতিমা, অপূর্ব সুন্দর সুন্দর প্রতিমা দর্শন করলাম। চলুন এবার আস্তে আস্তে বের হই। এই দেখুন সব পুজোর প্রস্তুতি চলছে, এখনও পুজো আরম্ভ হয়নি। মেলার মধ্যে চলে এসেছি। সিঞ্চন একটু রিং খেলে নিল, আমি এখন আবার হাঁটছি। চলুন আবার ঠাকুর দেখব। তে মাতা রাস্তা ধরে চলে এসেছি। এটিও রাস্তার উপরে ভীষণ সুন্দর একটা প্রতিমা, সুন্দর দেখুন, অপূর্ব সুন্দর রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। প্যান্ডেলটাও অপূর্ব সুন্দর করেছে। এই দেখুন বেশ ভালো লাগছে। এটি রাস্তার উপরেই রয়েছে। চলে এসেছি আমরা সূর্যমোদক। আপনারা অনেকেই জানেন চন্দননগরে সূর্যমোদকের জল ভরা সন্দেশ খুব বিখ্যাত। চলে এসেছি আমরা সূর্যমোদকের দোকানে। আমরা একটু জোরে জল ভরা সন্দেশ নেব। এই যে সবার জন্য একটা করে নিয়ে নিলাম। চলুন খাই। খাওয়া দাওয়া সেরে আবার তো হেঁটে ঠাকুর দেখব, তো একটা করে সবাই সন্দেশ খেয়ে নিলাম। এটি একটি রাস্তার উপরেই ঠাকুর, বেশ সুন্দর মূর্তি। সিংহের মাথায় দেখেছেন একটি রূপোর মুকুট রয়েছে, মায়ের মাথাতেও মুকুট রয়েছে। চলে এসেছি আমরা ত্রিমাথা শিবতলা, যাকে বলা হয় রানীমা। এই যে রানীমা বসে আছে, কি অপূর্ব সুন্দর রানীমা, সত্যি চোখ ফেরানো যাচ্ছে না। রানীমাকে আমরা দর্শন করে নিলাম। চলুন এবার বাড়ি ফিরবো। রাত এখন 9টা। রাস্তায় দেখতে পেয়ে গেলাম পিঠে পুলি বিক্রি হচ্ছে, অনেক স্টল রয়েছে খাওয়া দাওয়ার জন্য। আস্তে আস্তে করে চলে এলাম আমরা স্টেশনে। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে লিখে জানান। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।